আজ আমি সাইকেল নিয়ে বের হয়েছি, গন্তব্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাজলা গেট। আমি এখন Paris road দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। এই রাস্তাটা খুব চেনা, প্রায় প্রতিদিনই আমি এই পথ দিয়ে যাই। তবে আজকে যেন একটু আলাদা লাগছে। হয়তো আজকে একটু বেশি মন দিয়ে চারপাশ দেখছি। রাস্তায় অনেক ভিড়, ছোট বড় গাড়ি, অটোরিকশা, রিক্সা, সাইকেলও চলছে। কেউ ক্লাস করতে আসছে, কেউ ক্লাস শেষ করে বাড়ি ফিরছে। সবাই ব্যস্ত, সবাই দ্রুত চলছে। এই রাস্তাটা সারাদিন এমনই ব্যস্ত থাকে। বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্রছাত্রী, শিক্ষক, এমনকি বাইরের মানুষও এই পথ দিয়ে যাতায়াত করে। পথের দুই ধারে অনেক বড় বড় গাছ আছে। এই গাছগুলো অনেক পুরানো, তারা রাস্তায় ছায়া ফেলে রাখে। এই ছায়ায় হাঁটতে বা সাইকেল চালাতে খুব ভালো লাগে। এক ধরনের শান্তি অনুভব হয়, মনটা ঠান্ডা হয়ে যায়। আমি ধীরে ধীরে সাইকেল চালিয়ে যাচ্ছি। তাড়াহুড়ো নেই, ব্যস্ততা নেই। চারপাশের দৃশ্য আমি দেখছি, সবকিছু খুব আপন মনে হয়। এই Paris road আমার খুব প্রিয়। এখানে শুধু মানুষ চলে না, চলে হাজারো গল্প, অনুভব, স্মৃতি। আমি এই রাস্তায় অনেকবার হেঁটেছি, সাইকেল চালিয়েছি। আজকের যাত্রাটা খুব সাধারণ, কিন্তু মনে থাকবে অনেক দিন। ঘুরার পথে দেখি। দেখা হবে অন্য ভিডিওতে ইনশাল্লাহ।